আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আগ্রহ, উৎসাহ ও উদ্দীপনায় গোটা দেশ। নির্বাচনে অংশ নিতে যাওয়া বিভিন্ন দল এখন পর্যন্ত দেশের বিভিন্ন আসনে প্রার্থী চূড়ান্ত করলেও ব্যতিক্রম নির্বাচনের অন্যতম শরিকদার জাতীয়তাবাদী দল বিএনপি। তাই তো সবার আগ্রহটাও সেদিকে। দলীয় নেতাকর্মী থেকে শুরু করে নির্বাচনী আসনগুলোর ভোটারগণ, সবার মধ্যেই এক ধরনের উৎসাহ, উদ্দীপনা ও আগ্রহ রয়েছে। ব্যতিক্রম নয় দেশের দক্ষিণাঞ্চলও। দক্ষিণাঞ্চল অর্থাৎ বরিশাল বিভাগের ২১টি আসনে বিএনপির প্রার্থী হচ্ছেন কারা, এ নিয়ে চলছেন নানা ধরনের গুঞ্জন। বিচার বিশ্লেষণ ও বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে যোগ্য ও সৎ ব্যক্তিকে নির্বাচনী আসনের জন্য পরিচিত করাতে চায় বিএনপি। সেই লক্ষ্যেই সম্প্রতি ডাক পেয়েছেন বরিশালের ২১ আসনের অন্তত ৬০ জন মনোনয়ন প্রত্যাশী। বরিশালের ২১টি নির্বাচনী এলাকায় প্রায় চূড়ান্ত হয়ে গেছে বিএনপি দলীয় মনোনয়ন। যদিও এখনও এ ব্যাপারে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি দল। এর আগে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অক্টোবরের মধ্যভাগ পর্যন্ত চলে মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকার। সে সাক্ষাৎকারেও ডাক পাননি সবাই। ২১ আসনে মনোনয়ন চাওয়া ৩৫০-র বেশি নেতার মধ্যে ডাকা হয় মাত্র ৫৩ জনকে। দলের কেন্দ্রীয় এক নেতা গণমাধ্যমকে জানান, এবার মনোনয়নের বিষয়টি সরাসরি মনিটরিং করছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিন মাধ্যমে নেওয়া হয়েছে সব নির্বাচনী এলাকার মাঠ পর্যায়ের রিপোর্ট। ওই রিপোর্টের সঙ্গে সাংগঠনিক টিমের দেওয়া তথ্য মিলিয়ে সিদ্ধান্ত নিচ্ছেন তিনি। যে কারণে আগের মতো দলের হাই প্রোফাইল নেতাদের পেছনে ছুটে কোনো লাভ হচ্ছে না কারো। আন্দোলন সংগ্রামে ভূমিকা আর জনপ্রিয়তায় প্রথম শ্রেণীতে থাকা ২০১৮ নির্বাচনে যারা মনোনয়ন প্রক্রিয়ায় ছিলেন, এমন নেতারাই ডাক পেয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠকে। বিকাল ৪টায় বৈঠকের সময় দেওয়া হলেও ৩টার মধ্যে পৌঁছাতে বলা হয়েছে মনোনয়ন প্রত্যাশীদের। গুলশান অফিস থেকে ১ কিলোমিটার দূরে গাড়ি রেখে বাকি পথ যেতে হবে হেঁটে বা অন্য কোনো বাহনে। এই নির্দেশনা দেওয়া হয়েছে গুলশান অফিস এলাকার যানজট আর ভিড় মুক্ত রাখতে। বরিশাল বিভাগের বিভিন্ন জেলা অর্থাৎ সংসদীয় আসন থেকে ডাক পেয়েছেন একাধিক মনোনয়ন প্রত্যাশী। বরিশাল ১ গৌরনদী অগুইলঝোড়া নির্বাচনী এলাকার ৪ জনকে ডাকা হয়েছে বৈঠকে। এরা হলেন জহিরুদ্দিন স্বপন, আকন কুদ্দুসুর রহমান, ইঞ্জিনিয়ার আব্দুল সোবহান ও অ্যাডভোকেট কামরুল ইসলাম সজল। বরিশাল ২ উজিরপুর বানারীপাড়া আসন থেকে ডাকা হয়েছে শরফুদ্দিন শান্টু, কাজী দুলাল হোসেন, রৌনাকুল ইসলাম টিপু ও সাইফ মাহমুদ জুয়েলকে। বরিশাল ৪ হিজলা মেহেন্দিগঞ্জ আসনে ডাক পেয়েছেন রাজীব আহসান, মেজবাউদ্দিন ফরহাদ, অ্যাডভোকেট হেলাল উদ্দিন ও আব্দুল খালেক হাওলাদার। বরিশাল ৫ সদর থেকে যাচ্ছেন মজিবুর রহমান সরোয়ার, আবু নাসির রহমতুল্লাহ, এবায়দুল হক চান ও মুনিরুজ্জামান ফারুক। বরিশাল ৬ বাকেরগঞ্জ নির্বাচনী এলাকা থেকে ডাকা পেয়েছেন আবুল হোসেন খান ও নজরুল ইসলাম খান রাজন। রফিকুল ইসলাম জামাল এবং গোলাম আজম সৈকতকে ডাকা হয়েছে ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়া আসন থেকে। ঝালকাঠি ২ নলছিটি ঝালকাঠি থেকে ডাক পেয়েছেন মাহবুবুল হক নান্নু, ইস্টার সুলতানা ইলেন ভুট্টো, অ্যাডভোকেট শাহাদাত হোসেন ও ব্যারিস্টার মোহাম্মদ জাকারিয়া।
পিরোজপুর ১ সদর জিয়ানগর নাজিরপুর আসন থেকে ডাকা হয়েছে নজরুল ইসলাম খান, অধ্যক্ষ আলমগীর হোসেন, সাইদুল ইসলাম কিসমাত ও এলিজা জামানকে। পিরোজপুর ২ ভান্ডারিয়া কাউখালী স্বরূপকাঠি থেকে ডাকা হয়েছে মাহমুদ হোসেন ভিপি মাহমুদ, ফখরে আলম, সুমন মঞ্জুর ও আহসান কবির ও আল বিরনী সৈকতকে। পিরোজপুর ৩ মঠমারিয়া থেকে ডাকা হয়েছে রুহুল আমিন দুলাল, কর্নেল অবসর শাহজাহান মিলন, হুমায়ুন কবির ও ARM মামুনকে। বরগুনা ১ সদর আমতলী তালতলী থেকে ডাকা হয়েছে স্নেহাংশু সরকার কুট্টি ও আলতাফ হোসেন চৌধুরীকে। বরগুনা ২ বামনা বেতাগী পাথরঘাটা থেকে নুরুল ইসলাম মনি। ভোলা ১ সদর থেকে গোলাম নবী আলমগীর, হায়দার আলী লেনিন, রাইসুল ইসলাম এবং শফিউর রহমান কিরণকে। ভোলা ২ বোরহানুদ্দিন দৌলত খান থেকে হাফিজ ইব্রাহিম ও শহীদুল্লাহ তালুকদার। ভোলা ৩ লালমোহন তজমুদ্দিন থেকে মেজর অবসর হাফিজউদ্দিন। ভোলা ৪ চার ফ্যাশন মনপুরা থেকে নুরুল ইসলাম নয়ন ও নাজিম উদ্দিন আলমকে। এছাড়া বরগুনা থেকে আরও একজনকে ডাকা হয়েছে বৈঠকে।